রামের সময়ে ওটা এমন সময় ছিল যখন সভ্যতা গড়ার চেষ্টা করে। নিজের গর্ভবতী স্ত্রীকে বনে পাঠানো একটা নিষ্ঠুর জিনিস। তিনি জীবনের প্রতিটি মুহূর্ত সেই বেদনা নিয়ে বেঁচেছিলেন। তো কৃষ্ণের ক্ষেত্রে তিনি তাদের পুরোপুরি আলাদাভাবে মোকাবিলা করেন, শাস্ত্র অনুযায়ী নয়, বরং নিজের বুদ্ধি দিয়ে। যুদ্ধে ধূর্ততার খুব সাহায্য নিয়েছিলেন তিনি, তাই তিনি তাদের আলাদা রকমভাবে মোকাবিলা করেছেন।
Namaskaram, Sadhguru.
নমস্কার সদ্গুরু। প্রভু রাম ও প্রভু কৃষ্ণ নেতৃত্বের ধরনের দিক থেকে তারা খুবই আলাদা ছিলেন। আমি যা বুঝেছি, রাম শাস্ত্র অনুসরণ করতেন, অন্যদিকে কৃষ্ণ অন্তিম উদ্দেশ্য ন্যায়সঙ্গত হলে উপায় নিয়ে। সদ্গুরু, একজন আধুনিক সিইওর কার নীতি অনুকরণ করা উচিত, রাম না কৃষ্ণ?
হ্যাঁ, আমি বুঝেছি প্রশ্নের ভিত্তিটা। আমার কি বইয়ের নিয়মে চলা উচিত, নাকি চলা উচিত নিজের বিবেক অনুযায়ী বা সচেতনতা? দেখুন, সেটা নির্ভর করছে পরিস্থিতি কি ধরনের আর আপনাকে কি ধরনের ভূমিকা পালন করতে হবে তার উপর। দেখুন, রামের সময়ে, জানেন তো, আমরা দক্ষিণ ভারতে তাকে রামা বলে ডাকি, কেমন? আপনারা তার নাম ছেঁটে দিয়েছেন রাম, তামিলনাড়ুতে উনি রামন, কেমন? তো রামের ক্ষেত্রে উনি শাস্ত্রমতে চলতেন, কারণ আপনাকে বুঝতে হবে ওই সময় সমাজে যে আলোচনাটা নিরন্তর চলত তা হল কিভাবে এক শৃঙ্খলা আনা যায়। তো রাম রয়েছেন সেরকম এক সময় যখন এই উপমহাদেশে কোনো কথিত আইন ছিল না। তো তার জীবনের একটা গুরুত্বপূর্ণ দিক ছিল, তিনি ওই জায়গায় শৃঙ্খলা ও সভ্যতা নিয়ে আসতে চেয়েছিলেন। তো তিনি সবসময় এই বিষয়ে বলতেন, যদিও তিনি বুঝেছিলেন তিনি যা করছেন তা খুবই নিষ্ঠুর। উদাহরণস্বরূপ, দ্বিতীয়বার তার স্ত্রীকে বনবাসে পাঠানো, যখন তিনি অন্তঃসত্ত্বা, তিনি জানেন এটা ভুল, তিনি জানেন স্বামী হিসেবে এটা ভুল, পুরুষ মানুষ হিসেবে এটা ভুল, তবুও তিনি এটা করেছেন, কারণ আমি যদি আইন প্রতিষ্ঠা না করি তাহলে কে করবে? রাজা যদি আইন প্রতিষ্ঠা না করেন, বাকি সবাই তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দ অনুযায়ী নিজেদের জিনিস করা শুরু করে দেবেন।
So this is
তো এটা হলো একটা পর্যায়ে দারুণ প্রশংসনীয় ব্যাপার যে আপনি খুব গুরুতর ব্যক্তিগত ত্যাগ করতে ইচ্ছুক একজন আদর্শ শাসক হিসেবে বা সবার কাছে আদর্শ রাজা হয়ে ওঠার জন্য, কারণ আপনি একজন অনুপ্রেরণা হতে চান যাকে বাকি নাগরিকেরা অনুকরণ করবেন।
that you are willing to make for
কারণ আপনি শুধু প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন একটা সভ্যতার, ঠিক পুরোপুরি সভ্য নয়, আপনি আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন। এটা ওয়াইল্ড ওয়েস্টের মতো, ঠিক সেই অর্থে নয়, তবে আইনগুলোয় স্পষ্টতা নেই। তো তিনি এগুলোকে খুব স্পষ্ট করার চেষ্টা করছেন, এইভাবে আপনার জীবনযাপন করা উচিত। যে সময়ে কৃষ্ণের আবির্ভাব হয়, সভ্যতা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল,
well-established kingdoms were there.
সুপ্রতিষ্ঠিত রাজ্য ছিল, সুস্পষ্ট বিধি বিধান, জীবনের, ব্যবসা বাণিজ্যের এবং যুদ্ধ বিগ্রহের সবকিছুই ছিল। কিন্তু কিছু মুষ্টিমেয় মানুষ আইনকে নিজেদের হাতে তুলে নিচ্ছিলেন, নিজেদের ইচ্ছামতো সেটিকে পাল্টাচ্ছিলেন আর তাদের যা ইচ্ছে তাই করছিলেন। কারণ দেখুন, এটা এরকম, আইন যখন নেই তখন আপনাকে একভাবে সামলাতে হবে, যখন আইন আছে আর সবাই আইনটা জানেন কিন্তু সেই লোকগুলো কাজ করার এক অবৈধ উপায় খুঁজে নিচ্ছেন, তখন এটাকে অপরাধ হিসাবে আপনাকে গণ্য করতে হবে। তো আপনি কিভাবে অপরাধ আর কিভাবে সামলান এক অপরাধীকে, আমি একটা পার্থক্য করার চেষ্টা করছি, খুব বেশি পার্থক্য নেই, তবে আমি একটা পার্থক্য আনার চেষ্টা করছি। কারণ কেউ আইন মানেন না, কারণ কোনো আইনের বোধ নেই তার মাথায়। কেউ হন অপরাধী যখন তিনি জানেন আইনটা কি, অথচ ইচ্ছাকৃতভাবে সেটার বিকৃতি করছেন, ঠিক আছে, শুধু পরিস্থিতির বাধ্যবাধকতার চাপে পড়ে নয়, বরং তিনি আইনটাকে বিকৃত করছেন ইচ্ছাকৃতভাবে।
So in Krishna's case, the people that he is handling,
তো কৃষ্ণের ক্ষেত্রে তিনি যাদের সামলাচ্ছিলেন, দু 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 ভাইয়েরা, আপনারা শত দুদের চেনেন তো, দুর্যোধন অ্যান্ড কো। এক্ষেত্রে এরা এমন লোক যারা পুরোপুরি জানেন সেই সময়ের আইনটি কি, কিন্তু তারা বিকৃত করছেন এটা ইচ্ছাকৃতভাবে। তো তিনি তাদের পুরোপুরি আলাদাভাবে মোকাবিলা করেন, শাস্ত্র অনুযায়ী নয়, বরং নিজের বুদ্ধি দিয়ে। জানেন তো, চালাকির দ্বারাও বহুবার যুদ্ধে ধূর্ততার তিনি খুব সাহায্য নিয়েছিলেন, কারণ তিনি এদের চেনেন। আপনি যদি আইন অনুসারে চলেন আর এদের জিততে দেন, তবে তারা কাউকে ন্যায় বিচার দেবেন না। তারা যা করতে চায় তা যেভাবেই হোক করবে, ঠিক আছে, তারা যা করতে চায় তা যেভাবেই হোক করবে, তারা মানুষের সাথে ন্যায়পরায়ণভাবে চলবে না। তাই তিনি তাদের আলাদাভাবে মোকাবিলা করেছেন। তো এগুলো দুটো পৃথক প্রসঙ্গ, এগুলো দুটো ভিন্ন যুগ। তো সেক্ষেত্রে আমাদের যা দেখতে হবে তা হল, তাদের সময়ের জন্য তারা প্রাসঙ্গিকভাবে কাজ করেছেন।
Both of them.
দুজনেই। একইভাবে আমাদের সময়েও আমাদের কাজ করতে হবে প্রাসঙ্গিকতা অনুসারে।
Now,
এখন আইন 100% স্পষ্ট।
you cannot be an outlaw.
আপনি আইন ভঙ্গকারী হতে পারবেন না। আপনি বলতে পারেন না যে আমি বুঝতে পারি না। এই মুহূর্তে এখনও আপনি জানেন, মানে আমরা যখন বড় হচ্ছিলাম এটা বিশ্বজুড়ে একটা বড় ব্যাপার ছিল। এটা সেই ফিদেল কাস্ত্রো আর চে গুয়েভারার সময়, এদের মতো মানুষদের আমরা সবাই ভাবছি বিপ্লব বিপ্লব বিপ্লব।
In India,
ভারতে এই চারু মজুমদার, কানু সান্যাল এবং জানেন তো এই সব মানুষ, দক্ষিণে সোমলু, আমরা সবাই তাদের দ্বারা দারুণ অনুপ্রাণিত এবং আমরা সশস্ত্র সংঘাতের পথে যেতে ইচ্ছুক। তো নিজের হুঁশে ফিরতে আমার কিছুটা সময় লেগেছিল, না হলে আমি প্রায় সেখানেই পৌঁছে গিয়েছিলাম। ঠিক আছে, আমার কয়েকজন বন্ধু সেখানে গেছিল, আমি সেই অবধি গেলাম, কিন্তু তখন বুঝলাম সেই সংগঠনটাও ততটাই দুর্নীতিগ্রস্ত যতটা সরকার, তাই আমি পিছিয়ে এলাম। আমি আপনাদের এটা বলার কারণ হল,
that was a time,
এটা সেই সময় 60-এর বা 70-এর দশকে যখন আমরা ভাবছি যে এই দেশটা পুরোপুরি গঠিত হয়নি, তবে এখন এই দেশটা পুরোপুরি গঠিত। আমাদের সকলের কাজ হওয়া উচিত প্রত্যেকের মনে ও হৃদয়ে সংবিধানকে প্রতিষ্ঠা করা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেটাতেই রয়েছে সবথেকে বড় কল্যাণ। আমার সংবিধানটা আমি লিখলে আর আপনি আপনার সংবিধানটা লিখলে কেউই ভালোভাবে থাকতে পারব না এইখানে। আমরা যদি এই দেশের বৃহত্তম কল্যাণের কথা ভেবে কিছু করতে চাই, এই দেশের সর্বোচ্চ সংখ্যক মানুষদের জন্য, তাহলে আমাদের অবশ্যই একই আইন, আইনের একই বই মেনে চলা উচিত। এটা খুব গুরুত্বপূর্ণ।
not even as Rama went,
রামের মতো করেও চলা নয়, কারণ রাম চলতেন একরকম কথা দেয়ার ভিত্তিতে। বহু ক্ষেত্রে ন্যায় বিচার করেননি, শুধু কথার মর্যাদা রাখতে। নির্দিষ্ট কিছু মানুষের প্রতি অত্যন্ত নিষ্ঠুর হয়েছেন, কারণ তিনি আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন।
but now that is well done.
কিন্তু এখন তা ভালোভাবে প্রতিষ্ঠিত। এখন ন্যায় বিচারকে আরো মানবিকভাবে দেখতে পারি। আমরা পারি রুলবুকটিকে গাইডলাইন হিসেবে ব্যবহার করতে। আমরা সেটাই করছি আজ নানাভাবে। দুর্ভাগ্যক্রমে কিছু মানুষ এই গোষ্ঠীতে এখনো আসেননি, তবে অন্যথায় দেশের বৃহৎ সংখ্যক মানুষ দেখছেন রুলবুকটিকে গাইডলাইন হিসেবে আর আইনকে মানবিকভাবে প্রয়োগ করছেন।
But otherwise, and
এটাই তো উদ্দেশ্য একটা রুলবুকের। রুলবুক মানুষের মাথা কাটার জন্য একটা গিলেটিন নয়, ঠিক আছে? কিন্তু শুরুর পর্যায়ে এটা তাই। ওয়াইল্ড ওয়েস্টে যখন তারা আইন প্রতিষ্ঠার চেষ্টা করছিলেন, যেভাবে তারা করেছিলেন তা হল এই বিচারকদের হ্যাঙ্গিং জাজেস বলা হতো। এর মানে এই নয় যে তারা নিজেরাই ঝুলছিলেন, যে কোনো কিছুর জন্য তারা মানুষকে ফাঁসি দিচ্ছিলেন, যে কোনো কিছুর জন্য। ছোট ছোট শহরে প্রতিদিন ফাঁসি,
in a town of…
কয়েকশো মানুষের একটা শহরে প্রতিদিন ফাঁসি, ঠিক আছে? প্রতিদিন কমপক্ষে একজনকে ফাঁসি দেয়া হতো। তো ফাঁসি ফাঁসি ফাঁসি, তারা আইনটাকে এক প্রকার প্রতিষ্ঠা করছিলেন। দুর্ভাগ্যজনক।
this happens to a country,
এটা ঘটে একটা দেশে যখন আপনি খুব অল্প সময়ের মধ্যে একটা জাতীয় পরিচয় বা সভ্যতাগত পরিচয় প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, যখন এটা দীর্ঘ সময় ধরে ঘটে তখন অনেক কম নিষ্ঠুরতার সাথে সেটা ঘটতে পারে, কিন্তু যখন সময় খুব অল্প, সংক্ষিপ্ত সময়ের মধ্যে ঘটানোর চেষ্টা করা হয় তখন প্রচণ্ড নিষ্ঠুরতা ঘটবেই।
national identity. This is what people call as revolutions.
এটাকেই মানুষ বিপ্লব বলেন, এটাকেই মানুষ বলেন আইন প্রতিষ্ঠা করা। যাই হোক, কিন্তু যখন তারা অল্প সময়ের মধ্যে এটাকে করার চেষ্টা করেন, বিশ্বের যেখানেই দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন বা রাশিয়া, যেখানেই হোক, যখন তারা অল্প সময়ের মধ্যে একটা সম্পূর্ণ নতুন সভ্যতা তৈরি করার চেষ্টা করেন, এটা শুধু সাংঘাতিক নিষ্ঠুরতার সাথেই ঘটা সম্ভব। তো রামের সময় ওটা এমন সময় ছিল যখন সভ্যতা গড়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ততটা তাড়াহুড়োয় নয় যেমনটা আধুনিক যুগে করা হচ্ছে। তারা সময় নিয়েছিলেন, সেই স্তরের নিষ্ঠুরতা তাই ছিল না। তবে নিষ্ঠুরতা ছিল। নিজের গর্ভবতী স্ত্রীকে বনে পাঠানো একটা নিষ্ঠুর জিনিস, নিজের জন্যেও অত্যন্ত নিষ্ঠুর জিনিস। এটা কেবল তার স্ত্রী এবং তার সন্তানদের প্রতি নিষ্ঠুরতা নয়, তার জন্যেও অত্যন্ত নিষ্ঠুর। সেই যন্ত্রণা নিয়েই তিনি সারাটা জীবন বেঁচেছিলেন। তিনি এমন একজন ছিলেন না যিনি তার স্ত্রীকে দূরে পাঠিয়ে খুশি থাকবেন। তিনি জীবনের প্রতিটি মুহূর্ত সেই বেদনা নিয়ে বেঁচেছিলেন। কিন্তু তবুও তিনি তা করেন কারণ তার কাছে নীতি প্রতিষ্ঠা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে কৃষ্ণের সময়টা ছিল অন্যরকম, আমাদের সময়টা একবারে ভিন্ন সময়। তাই আমাদের হতে হবে বর্তমানকালীন, আমরা যে সময়ের মধ্যে রয়েছি তার সাথে প্রাসঙ্গিক হতে হবে।
জীবন নিয়ে কোনো ফর্মুলা বা আদর্শ বা মতাদর্শ বানানোর চেষ্টা করবেন না। মন প্রাণ ঢালা মনোযোগের বিকল্প নেই। আমি শুধু আপনাকে বলছি, আপনার যা ইচ্ছে তাই করুন। যারা আত্মজ্ঞান লাভের পিছনে ছুটছেন, একটু রিল্যাক্স করুন।
আমার জীবনে ব্যবসার দর কষাকষি হোক বা বিয়ে অথবা সন্তানদের মানুষ করা হোক কিংবা কেরিয়ারের কোনো সিদ্ধান্ত, আমি ঠিক কি করে বুঝবো কি করলে ঠিক হবে, কোনটা কাজ করবে?
বিবাহিত হয়েও আপনি কিনা জানতে চাইছেন কোনটা কাজ করবে। দেখুন, আপনাকে ভগবানের মতো হতে হবে, একেবারে নিঃশব্দ একজন সঙ্গী, তবেই কাজ করবে। ঠিক ভগবানের মতো, যে যাই করুন ভগবানের মতো হতে শিখুন শুধু। কখনো কোনো কিছুতে নাক গলাবেন না। প্রত্যেক দিন সকালে পৃথিবীর যত আহাম্মক সব এসে আপনাকে আজ কি করতে হবে বলে দেবে, আপনি শুধু শুনুন, ঠিক ভগবানের মতো।
বিয়ে টিকে যাবে। এটা আপনার কাজের জায়গায় কাজ নাও করতে পারে। দেখুন,
You're misunderstanding this,
আপনি ভুল বুঝছেন এটাকে। আপনি এটাকে একটা নীতি ব্যবস্থা করে ফেলতে চাইছেন, আপনি এটাকে আপনার ফিলসফি বানাতে চাইছেন, যেটা কাজ করে আমি শুধু সেটাই করব। তো আপনি শপথ নিয়েছেন যেটা কাজ করে শুধু সেটাই করব, আর এখন আপনি জানেন না কোনটা কাজ করে। কারণ কোনটা কাজ করে তা কোনো শপথ নিলে বা নৈতিক উপদেশ শুনলে কিংবা কোনো কমান্ডমেন্ট জানতে পাবেন না কি কাজ করে, তা আপনার একনিষ্ঠ পর্যবেক্ষণ আর ক্রমাগত বিবর্তনের ফলে জানা যায়, তাই নয় কি? বলুন। সেই একই জিনিস কিভাবে সেগুলোকে কাজে লাগিয়েছেন, সেগুলোকে কত আনাড়ির মতো সামলেছিলেন 10 বছর আগে, আজ হয়তো ওই একই জিনিস আপনি অনায়াসই করে ফেলছেন, তাই নয় কি?
isn't it so?
বা হয়তো আজও আপনি আনাড়ির মতোই করছেন, এককালে খুব ভালো করতেন। যেটাই হয়ে থাকুক, যেরকম বিবর্তনই ঘটে থাকুক, তো কি কাজ করে এটা কোনো ফর্মুলা নয়।
Is not
জীবনের সমস্ত স্তরে কি কাজ করে সেটা জানতে একজন মানুষকে বিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয়। এটা অনেকটা ঠিক ওই আপনি সেলফ হেল্প বই পড়ে এসব বলছেন। না, আমি কোনো সেলফ হেল্প বই নই। যেটা কাজে দেবে সেটাই করুন, আপনার যা ইচ্ছে তাই করুন, আমার কি সমস্যা? কিন্তু এমন কিছু করে কি লাভ যা কাজই করে না? বলুন। আপনাকে বলছি না যে যেটা কাজ করে শুধু সেটাই করতে, আপনার যা ইচ্ছে আপনি তাই করুন, কিন্তু আপনার জীবনের জন্য, কারণ এই সময়টা খুব সীমিত।
what is,
এমন কিছু করে লাভ কি যা কাজই করে না, তাই না? হয় এটা আপনার হয়ে কাজ করবে, নয়তো আপনার চারপাশের মানুষদের জন্য কাজ করবে। এটা আপনার বা আপনার আশেপাশের কারোর জন্যই কাজ না করলে সেই কাজটা করে লাভটা কি? একবার কি হয়েছিল, সৈন্য মানে আমেরিকান সৈন্যরা সব ডিউটিতে যাচ্ছিলেন। তো তাদের একজন আরেকজনকে বললেন, আপনি স্টিভের বউকে চেনেন? উনি 3 মাস্কেটিয়ার্স পড়েন, আর তিনজন মানে তিনটি সন্তানের জন্ম দেন।
and she dead.
শুনে উনি বললেন, হে ভগবান, আমার স্ত্রী তো পড়ছে বার্থ অফ এ নেশন, এখন আমার কি করা উচিত? এটা এইভাবে কাজ করে না।
এটাকে কোনো নীতি বা দর্শন বানিয়ে ফেলবেন না। আমি শুধু সেটাই করব যা কাজ করে। দেখুন, কোনটা কাজ করে তা দেখতে হলে অনেক পরীক্ষা পর্যবেক্ষণ লাগে, এমনকি সবথেকে ছোট ছোট জিনিসের ক্ষেত্রেও, তাই না? হ্যালো, ছোট্ট একটা জিনিস করতেও, যেমন একটা বলকে ব্যাট দিয়ে মারা বা একটা বলকে সোজা লাথি মারা, জানেন কতটা পরিশ্রম লাগে? নিজের ইচ্ছে মতো জায়গায় বলটাকে লাথি মেরে পৌঁছতে পারলে সবাই বলে ওয়াও, সারা বিশ্ব তার নাম গান করে, খালি সামান্য একটা বলে লাথি মারে বলে। হ্যাঁ কি না? কারণ মানুষ বোঝে এটা করতে কি লাগে।
Nobody
কেউ তার নাম গান করছে না সে একটা বলে লাথি মারে বলে, বরং মানুষ দেখতে পান এটার পেছনে কতটা পরিশ্রম গেছে। তাই নয় কি? মানুষ দেখতে পায় একটা বলকে যেভাবে উনি মারছেন সেভাবে মারতে পারার জন্য কতটা পরিশ্রম গেছে, ওনার জীবন চলে গেছে এর পেছনে। কাজেই সব কিছু থেকে কোনো তত্ত্ব বা নীতি বানাবেন না, বা নিজেকে কোনো আদেশে বেঁধে ফেলবেন না। আমি শুধু সেটাই করব যেটা কাজ করে। এটা একটা ভালো আদেশ, কিন্তু এখন আপনি জানেন না কোনটা কাজ করে। তো না না, আপনাকে সচেতন হতে হবে আর প্রত্যেকটা জিনিসকে নিজে প্রয়োগ করতে হবে। যদি আপনি এইটুকু শিখতে পারেন যে আপনি সিদ্ধান্ত নেন না কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয়। আমি র্যালি ফর রিভার্সের বোর্ড মিটিংয়ে ছিলাম ঠিক এই নিউ দিল্লিতে আসার আগেই। এই সিআইআই, যেটা হলো কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, তাদের বোর্ডও র্যালি ফর রিভার বোর্ডে অংশগ্রহণ করেছিল, কারণ তারাও দেখেছেন কিভাবে এগোনো যায়।
their board.
কারণ আস্তে আস্তে মানুষ বুঝতে পারছে যে কাজটা হচ্ছে তার ব্যাপ্তিটা কতটা। সবাই এতে অংশগ্রহণ করতে চাইছেন। আমাদের একটা বিশিষ্ট বোর্ড আছে, আছেন সিইও ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফান্ডের সবচেয়ে শীর্ষস্থানীয় জলের বিশেষজ্ঞ আর শীর্ষস্থানীয় এফপিও বা কৃষক উৎপাদক সংগঠনের মানুষজন, আমাদের একজন সুপ্রিম কোর্টের বিচারকও আছেন, আর একটা খুবই বিশিষ্ট বোর্ড। যখনই এই কাবেরী কলিং প্রজেক্টটা নিয়ে কথা হচ্ছিল, আর প্রতিটা প্রশ্নের জন্যে বিশেষ করে যেগুলো কিছু বিশেষজ্ঞরা করছিলেন, তারা জিজ্ঞেস করছিলেন, আমি তাদের হালকা ছলে বলছিলাম কি করতে হবে। তারা বলল, সদ্গুরু আপনি এত সব জানলেন কি করে? আমি বললাম, আমরা একদম ছোটবেলা থেকে আমি শুধু উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতাম, কোনো উদ্দেশ্য ছাড়াই। এমনি আমি গভীর জঙ্গলে, বন অরণ্যে, নদীতে ঘুরে বেড়াতাম, কিন্তু আমি গভীর মনোযোগ দিতাম প্রতিটা গাছে।
To every plant.
প্রতিটা পোকামাকড়, হাওয়া, আর্দ্রতা, ক্রিয়াকলাপ সব কিছুতেই। যা ছিল লক্ষ্যহীন ঘুরে বেড়ানো, তা আজ শক্তিশালী একটা জ্ঞান হয়ে উঠেছে, যেটা কোনো বইটইতে লেখা নেই। এই প্রথমবার কেউ এত বোধগম্যভাবে কিছু বলছে, কোনো পাঠ্যপুস্তক পড়ে নয়। শুধুই লক্ষ্যহীন ঘুরে বেড়ানো ছিল। শিশু বয়সে, তরুণ বয়সে শুধুই ঘুরে বেড়িয়েছি, কোনো উদ্দেশ্য ছাড়াই। তো কোনো উদ্দেশ্য না থাকলেও আপনি মনোযোগ না দিয়ে বাঁচতে পারেন না, তাই না? হ্যালো? কাজেই শুধু এই একটা কাজ করুন, কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা নয় তার মধ্যে ভেদাভেদ করাটা বন্ধ করুন। যদি আপনি একই মাত্রার পূর্ণ মনোযোগ প্রত্যেকটা বিষয়ে দেন, আপনি দেখবেন যে যেটাকে সঠিক কাজ করা বলছেন তা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু আপনি আগে থেকে ঠিক করে রেখেছেন কোনটা গুরুত্বপূর্ণ কোনটা নয়। এমন হলে কিভাবে আবিষ্কার করবেন সঠিক কাজ কোনটা? পৃথিবীর অর্ধেকের হাল ইতিমধ্যেই ছেড়ে দিয়েছেন, কারণ তা গুরুত্বপূর্ণ নয় বলে। আপনি মন দিচ্ছেন শুধুই, এমনকি আপনি কারোর দিকে ঠিকভাবে তাকান একমাত্র সে আপনার কাছে জরুরি কেউ হলে। না, আমি সবার দিকেই তাকাই সম্পূর্ণভাবে। প্রতিটা জীবন, প্রতিটা জিনিসপত্র, প্রতিটা নুড়ি, প্রতিটা মুহূর্ত যা এই পৃথিবীতে হচ্ছিল, বায়ুমণ্ডলে হচ্ছিল, সবকিছু অধ্যয়নের জন্য নয়, শুধুই আমার চোখ ছিল বলে আর আমার মনোযোগ দেওয়ার ক্ষমতা ছিল বলে আমি প্রতিটা জিনিসে মনোযোগ দিয়েছি। আজ সবাই বলছে এটা বিস্ময়কর কিছু, শুনে আমি হাসছিলাম আর বলছিলাম, দেখুন আমি উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়িয়েছি। সবাই ভাবত আমি সামান্য এক ভবঘুরে, কিন্তু এখন এই উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোটা বিরাটভাবে কাজে লাগছে। কারণ যায় আসে না আপনি কি ছাইপাশ করছেন, ছোট কিছু হোক বা বড় কিছু, যদি আপনি একেবারে নিযুক্ত থাকেন সম্পূর্ণভাবে, আপনি দেখবেন, আপনি জানতে পারবেন ঠিক কোন জিনিসটা করতে হবে। আপনি এখানে মনোযোগ না দিয়ে বাঁচার চেষ্টা করছেন। এরই জন্যে আপনার নৈতিকতা, আপনার আদর্শ, মতাদর্শ, আপনার মান, আপনার নীতি বিধিনিষেধ রয়েছে, কারণ আপনি এখানে মনোযোগ না দিয়ে বাঁচবার চেষ্টা করছেন। আপনি একটা বাঁধা ধরা ফর্মুলা চান, কোন কাজটা করা সঠিক হবে, এটা করবেন না, সেটা করবেন না, ওটা করবেন না। এতে কি বিশ্বের সমাধান এসেছে বলুন আমায়? প্রতিটা স্কুল টুলে যাওয়া বাচ্চা জানে কোন কাজটা করা সঠিক, তাতে কি কাজ হয়েছে? কাজ হয়নি, কারণ আপনি ভাবেন মন প্রাণ ঢালা মনোযোগের বিকল্প আছে। মনোযোগের কোনো বিকল্প নেই। যেখানে কোনো মনোযোগ নেই সেখানে কোনো জীবনও নেই। কাজেই জীবন নিয়ে কোনো ফর্মুলা বা আদর্শ বা মতাদর্শ বানানোর চেষ্টা করবেন না। জীবনের শুধু যা লাগে তা হলো মন প্রাণ সঁপে দেওয়া, লাগামহীন মনোযোগ। ভেদাভেদ করা নয় যে উনি এটাই, ওটা ওটাই। শুধু আপনি যা কিছুরই সংস্পর্শে আছেন এখন সেসবের সাথে একেবারে নিযুক্ত হয়ে যাওয়া। শুধু এই একটা কাজ করলে, এইবার আপনার বোধের স্তর অনুসারে আর প্রকৃতিকেও তো ধরা দিতে হবে।
According to you,
এই সব হলে আপনি জানবেন কোনটা করা সবচাইতে ভালো, অবশ্যই আপনার দৃষ্টিভঙ্গি অনুসারে সেটা। দেখুন, এখন একটা নির্দিষ্ট দক্ষতার কাউকে ধরে আনলে সে হয়তো নির্দিষ্ট একটা পরিস্থিতিতে কিছু একটা করে দেখাবে, সেটা আপনার পক্ষে করাটা ঠিক নয়, তাই না? আপনাকে জানতে হবে কোন কাজ করাটা আপনার জন্য সঠিক হবে একটা নির্দিষ্ট পরিস্থিতিতে। আপনি সেটা করতে পারবেন না যেটা উনি পারেন। আপনি যেটা করতে পারেন আপনাকে সেটাই আপনার পক্ষে যতটা সেরাভাবে করা সম্ভব সেভাবেই করতে পারতে হবে। আপনি অন্য কারোর মতো করার চেষ্টা করেন, সমস্যা তখনই শুরু হয় যখন একটা কাজকে ঠিক কাজ বলে ধরে বসেন। না, কোনো আগে থেকে তৈরি করা উত্তর নেই। মনোযোগ, মন প্রাণ ঢালা মনোযোগের বিকল্প নেই। যেখানে ইনভলভমেন্ট নেই সেখানে জীবনও নেই। 2019 হোক আপনার জীবনে এক সম্পূর্ণ নিযুক্ত হয়ে বাঁচার বছর, কারণ আপনি এই জীবনকে অনুভব করতে চাইলে আপনার ইনভলভমেন্ট দরকার। যেই ছাইপাশই করুন না কেন, সেটা কি সম্পূর্ণ মন প্রাণ ঢেলে করবেন এই আগামী মাসগুলোতে? দেখুন, আমি কিন্তু সত্যিই একজন ভালো গুরু, ঠিক আছে? আমি সত্যিই ভালো গুরু, কারণ আমি আপনাদের বলছি না এই জিনিসটাই করতে হবে। যারাই এসেছে তারাই সবসময় আপনাকে বলার চেষ্টা করেছে এই জিনিসটাই করতে হবে।
I'm just telling you.
আমি শুধু বলছি আপনাকে যা ইচ্ছে তাই করুন, কিন্তু ভালোভাবে করুন। আর সেটা করা সম্ভব নয় মন প্রাণ ঢেলে না দিলে, তাই না? হ্যাঁ, ছোট্ট জিনিস হোক বা বড় জিনিস, এটা কি সম্পূর্ণ মন প্রাণ ঢেলে করবেন? কিভাবে সকালে ঘুম থেকে উঠবেন সম্পূর্ণ মন দিয়ে, কিভাবে নিজের দাঁত মাজবেন সম্পূর্ণ মন দিয়ে, কিভাবে পায়খানা করবেন পুরো মন দিয়ে, কিভাবে খাবেন পুরো মন দিয়ে, কিভাবে নিজের শাম্ভাবি করবেন পুরো মিশে গিয়ে। সব কিছু যা আপনি করেন ভেদাভেদ করবেন না কোনটা ছোট আর কোনটা বড়। যেই আমি পায়খানার কথা বললাম আপনারা হি হি করলেন, বেশ, তাহলে আর করবেন না। যদি মনে করেন এটা গুরুত্বপূর্ণ নয় বা যদি ভাবেন এটা নোংরা, তাহলে আপনার এটা করা উচিত নয়। আমি বলছি কোনো ভেদাভেদ করবেন না, কোনটা নোংরা আর কোনটা পবিত্র। এখানেই চাবিটা রয়েছে।
Because
কারণ ইনভলভমেন্ট মানে পক্ষপাতহীনভাবে আপন করে নেওয়া। যে মুহূর্তে বলেন এটা পবিত্র, এটা নোংরা, নোংরাটার সাথে কি নিযুক্ত হতে পারবেন? হ্যালো, আপনি আগু পিছু দ্বিধা করবেন, হ্যাঁ, আর তারপর কিছুই কাজ করবেন না। তো 2019 হোক পরম নিযুক্তির এক বছর, নির্বিচারভাবে মন প্রাণ ঢালা। নির্বিচারে কাজ করা নয়, নির্বিচারে মন দেওয়া। আপনি কি পারবেন একটা আগাছা, বাইরের একটা আগাছার দিকে তাকাতে ততটাই মনোযোগের সাথে যতটা মন প্রাণ দিয়ে নিজের সন্তানকে দেখেন? শুধু এইটুকুই আপনাকে করতে হবে। শুধু এইরকম একটা ইনভলভমেন্ট নিয়ে আসুন, পক্ষপাতহীন, সম্পূর্ণ মন প্রাণ ঢালা। আপনি দেখবেন জীবন ফুটে চমৎকারভাবে। 2019-এ ফুটে উঠতেই হবে। যারা আত্মজ্ঞান লাভের পেছনে ছুটছেন, একটু রিল্যাক্স করুন, আর যেটাই করছেন সেটা মন প্রাণ ঢেলে করুন। জীবন অপূর্ব সুন্দরভাবে ঘটবে।